হ্যালো এভরিওয়ান, আমি সৌমিতা। নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বেশ কিছুদিন হলো ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি। এবারে হচ্ছে একটু চা বিস্কুট খেয়ে নেব। বেশ ভালোই রোদ্দুর উঠেছে আর ঘড়িতে বাজে কিন্তু এখন সকাল সাড়ে সাতটা। তোমরা তো জানোই সকাল সকাল ঘুম থেকে উঠতেই হয়, কিছু করার নেই, ইচ্ছে না থাকলেও রেগুলারই উঠতেই হয়। তো এখানে হচ্ছে ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছি। ব্রেকফাস্টে আজকে পরোটা, আলুর তরকারি আর বাইরে থেকে জিলেপি কিনে এনেছিল, সেটা দিয়ে ব্রেকফাস্টটা করে নেব। তারপরে হচ্ছে রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। তো আজকে এখানে বানাবো হচ্ছে মেথি শাক। আর এই মেথি শাকে কিন্তু একটু সিম আর বেগুন দিলে খেতে বেশ ভালো লাগে। তো শাকগুলোকে একটা একটা করে বেছে নিচ্ছি। মেথি শাক বাছতে একটু সময় লাগে, তো মেথি শাকের যেহেতু শুধু পাতাগুলোই দিতে হয় সে কারণে বাছতে আরও কিছুটা সময় লাগে। তো যাই হোক, অনেকটা সময় ধরে শাকটা বাছা হয়ে গেছে। এবার হচ্ছে কেটে নেব আর তার সাথে বানাবো হচ্ছে মামামকে দেবো একটু ব্রোকলি ফ্রাই। তো এর আগে কখনো দিইনি, তো আজকে দেখবো ও খায় নাকি। আর তার সাথে হচ্ছে একটু মাছ ছিল ফ্রিজে তিন পিস, তো সেটাই আর কি তিনজনের হয়ে যাবে। তো প্রথমে হচ্ছে মাছের ঝোলটা বানিয়ে নিচ্ছি আর ব্রোকলিটা এখানে একটু ভাপিয়ে নিচ্ছি। এটাকে জাস্ট একটু নুন আর হলুদ দিয়ে আর কি একটু সতে করে নেবো, মানে একটু ভাজা ভাজা করব। তো বাবা ঘুম থেকে উঠে পড়েছে, ওকে খাইয়ে দাইয়ে দিয়েছি। কদিন থেকে শরীরটা একদমই ভালো নেই, স্কুলও যেতে পারছে না, বেশ ভালো সর্দি হয়েছে, যেহেতু ওয়েদারটা একটু চেঞ্জ হচ্ছে সেই কারণে। তো এই যে আমি এখানে স্নান টান করে নিয়েছি, স্নান টান করে এবারে পুজো দিয়ে নেব। আর পুজো টুজো দেওয়া হয়ে গেছে, চলে এসেছি একটু ছাদে। মামাম গেছিলো বাবার সাথে একটু বাজারে, ওখান থেকে ঘুরে চলে এসছে। তো আমি আর কি ছাদে একটু বসেছিলাম, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে আর রোদ পড়ছে, বেশ ভালোই লাগছে। তো এই যে মামাকে স্নান টান করিয়ে দিয়েছি, এই যে এখানে একটু ব্যাট বল খেলছে আমার সাথে। এরপরে হচ্ছে ওকে খাইয়ে দাইয়ে দেবো। আর যা যা রান্না করেছি তোমাদের সাথে তো আগেই আমি শেয়ার করে দিয়েছি। তো খাবার এত তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাচ্ছে যে কি বলবো, খাওয়ার আগে একটু গরম না করে নিলে খেতে কিন্তু একদমই ভালো লাগছে না। তো এই যে আজকে রান্না বান্না সমস্তটাই হয়ে গেছে। আর একটু আলু সেদ্ধ দিয়েছিলাম, খুব খেতে ইচ্ছে করছিলো, সেটাকে শুকনো লঙ্কা ভাজা পেঁয়াজ দিয়ে মেখেছি। আর ধনেপাতার চাটনিটা একটু বেশি করে করে রেখেছিলাম ফ্রিজে, ওটাই রেগুলার খাচ্ছি। বিকেল হয়ে গেছে, আমি বানাচ্ছি একটু গাজরের হালুয়া, তো তার জন্য আর কি রান্না করছি। আর মামাম দেখো এখানে ঘুম থেকে উঠে গেছে, একটু দুধ খেয়েছে আর আর কি খেলাধুলো করছে বসে বসে। আর কত যে সারাদিনে কথা থাকে তার বলে বোঝানো যাবে না, কন্টিনিউ বকর বকর করতেই থাকে। তো ফ্রিজে কিছুটা ম্যারিনেট করা চিকেন রয়েছে, ওটা দিয়ে আর কি চিলি চিকেন বানাবো। আর হচ্ছে আটাটা মেখে নিচ্ছি, রুটি হবে, রুটি না তা হচ্ছে পরোটা হবে। আমি যদি রুটি খাবো, কিন্তু বরের জন্য বানাবো হচ্ছে পরোটা। আবার পরোটা দিয়ে চিলি চিকেন খেতে বেশ ভালোবাসে। তো এই যে চিলি চিকেনটা এখানে বানিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে বড়াটাও ফ্রাই করে রেখেছি, মানে চিকেনটা।
আর এটা দিয়ে আজকে রাতের ডিনারটা হবে। আর আজকের ব্লগটাও এখানেই শেষ করছি। কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।